আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের একটি চমৎকার একটি নতুন ডিজাইনের গ্লাস শোকেস। তো গ্লাস শোকেসটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে মনের মতো ফার্নিচার অর্ডার করুন। তো আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে এখানে আমাদের শোরুম। তো এখানে আসলে যা প্রচুর পরিমাণে আমাদের মানে আপনার হলো মানে প্রচুর পরিমাণে আপনার কালেকশন আছে এবং ডিজাইন আছে। তো আপনারা দেখে যাচাই বাছাই করে আপনার রেডিমেডও আমাদের অনেক প্রচুর মাল আছে, আপনারা রেডিমেড চাইলেও নিতে পারবেন এবং অর্ডার দিতে চাইলেও অর্ডার দিতে পারবেন আমাদের কাছে। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। তো এটা হলো এই প্রোডাক্টটি হলো আমাদের এক বাই নিচে। তো প্রোডাক্টটি আপনার হলো সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে দেওয়া হয়েছে এবং পিছনে আপনার 6 মিলি গর্জনের প্লাই এবং আপনার পিছনে লুকিং গ্লাসও আছে। তো আর ভিতরে টেম্পারিং 10 mm গ্লাস, তো 10 মিলি গ্লাস দিয়েছি। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। তো এটা হলো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ, খুবই সুন্দরভাবে করা হয়েছে। তো এটা হলো আপনার হলো এই যে আপনার শোকেসটা আপনার হলো বিক্রি হয়েছে আপনার 85,000 টাকা। 85,000 টাকা হলে আপনারা এই শোকেসটা নিতে পারবেন। তো এটা হলো আপনার হলো 6 ফিট বাই 6 ফিট শোকেসটা এবং কার্নিশ আলাদা। এটা তিনটি পার্ট হবে, এই পার্টটি আলাদা, ওই পার্টটিও আলাদা। এটা হলো নাট সিস্টেমে। তো আমি একটু সামনের থেকে দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন। এই যে আপনার হলো সাইডে আপনার হলো জালি করে আপনার হলো গ্লাস দেওয়া হয়েছে এবং চিটাগাং সেগুন কাঠ যে চিনে সে কাঠের ফাইবার দেখলেই বুঝতে পারবো। তো এটা হলো আপনার হলো এই যে আপনার হলো ডিজাইনটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটাও হলো আপনার হলো নিচে দুটি দুই সাইডে পাল্লা, একটি ডয়ার আছে। তো এটা হলো আপনার হলো মানে খুবই ডিজাইনটা চমৎকার এবং খুবই সুন্দর। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আমরা আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।